৪৮ ঘণ্টার মধ্যেই সেই তিলক ময়দানেই পাওয়া গেল ওই অপহরণ শিশুকে। দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় সিনেমা হল সংলগ্ন বস্তির একটি 2 বছরের শিশুকে গত রবিবার সন্ধ্যায় অপহরণ করার অভিযোগে চাঞ্চল্য ছড়ায়। রবিবার সন্ধ্যায় স্থানীয় তিলক ময়দানে ওই শিশু অন্যান্য ভাই বোনেদের সাথে খেলা করার সময় একটি বাইকে করে এসে তাকে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। এরপর বি জোন ফাঁড়ির পুলিশ মঙ্গলবার রাত 10টায় ওই শিশুকে নিয়ে যায় ফাঁড়িতে। তড়িঘড়ি ঘটনাস্থলে যান আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা, এসিপি দুর্গাপুর সুবীর রায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পুলিশের ভূমিকার প্রশংসা করতে শোনা যায় ওই শিশুর পরিবারের লোকেদের। কিন্তু কে বা কারা কি উদ্দেশ্যে ওই শিশুটিকে কোথায় নিয়ে গিয়েছিল তা এখনও স্পষ্ট হয়নি পুলিশের কাছে। তবে পুলিশ সূত্রে জানানো হয়েছে, তদন্ত যে গতিতে চলছে তেমনভাবেই চলবে।
স্যার, এত দূর থেকে তো বড় গাড়ি না ছোট গাড়ি, কিন্তু চার চাকা ছিল, ওই যে যেগুলি
দেখতে পেয়েছিলে?
ওই তো বাচ্চাটাকে নিয়ে আসার মানে ওরা বাচ্চাটাকে নামিয়েছে, তখনই সাথে সাথে নিয়ে আসলো। ওইটুকু টাইম 10 মিনিট আগে।
বলছি কত কি গাড়িতে করে এসেছিল?
সাদা গাড়ি, চার চাকা।
চার চাকা। কখন নিয়ে এসেছিল?
মানে বাচ্চাটাকে যখন সবাই নিয়ে আসলো তার 10 মিনিট আগে নামিয়ে গেল।
হ্যাঁ, কোন জায়গাটাতে নামিয়েছিল?
ওই গোলাইটাতে, ওখানটাতে নামালো, ওই ঝোপ যেখানটা অন্ধকার ওখানটাতে না।
হ্যাঁ, মানে মাঠের ভেতরে?
হ্যাঁ, না মাঠের বাইরে।
মাঠের বাইরে।
হ্যাঁ, তার ধারে তার দিয়ে ওখান দিয়ে সোজা গাড়িটা বোধহয় বেরিয়ে গেল।
দিয়ে গাড়িটা নামিয়ে কোন দিকে চলে গেল?
এত তখন বাচ্চা বাচ্চা করে সবাই কান্নাকাটি করছিল তো, তখন আমরাও চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন তখন করে দেখলাম না গাড়িটা কোন সাইডে বেরোলো, কিন্তু ঢুকতে গাড়িটাকে দেখেছি, আর বাচ্চাটাকে নামাতেও আমরা দেখেছি।
হ্যাঁ, বাচ্চাটাকে।
এত বাচ্চার বাবাকেও আমি বললাম যে বাচ্চা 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 করে আমি চিৎকার করলাম।
হ্যাঁ, কতজন ছিল বুঝতে পেরেছেন?
গাড়িতে কজন ছিল দেখিনি, এখানে অন্ধকার, কি করে দেখবো?
আচ্ছা, আচ্ছা,
না
না গাড়ির পেছন গেট দিয়ে নামিয়েছিল না সামনে গেট দিয়ে?
না, ওই পিছন, মানে একটা তো গাড়ি চালাচ্ছে, তারপরের গেটটা থেকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরের গেটটা থেকে নামিয়েছিল।
এত দূর থেকে আমি দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা ধাত্রী।
আপনি মানে আপনি পরিচিত কে হন?
আমি কেউ না, আমাদের পাড়ার বাচ্চা, আমাদের নিজেদের বাচ্চা।
আবার পাড়া ঠিক। হ্যাঁ,
আমরা বাচ্চাটাকে ভীষণ ভালোবাসি, আমরা প্রত্যেকদিন আসছি খোঁজ নিতে, আজকেও সেই খোঁজটা নিতেই এসছি।
ঠিক। মানে ওই মাঠের মধ্যে যেখান থেকে নিয়ে গেছিল ওখানেই নামিয়ে দিয়ে গেছিল।
না, আমরা এখানে ছিলাম।
ঠিক ঠিক।
একটা আমরা যে খবর পেয়েছিলাম দুদিন আগে যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, ওটা এখন আবার খবর আছে যে রিটার্ন হয়ে গেছে বাচ্চাটা এখানেই বাড়ির কাছেই।
হ্যাঁ
বাকি जो भी লিগ্যাল ফর্মালিটি আছে সেটা আমরা করে নেব এবং যে কে করেছিল, কি ঘটনা হয়েছিল, আমরা কিছু কিছু লিড পেয়েছি, ওটা আমরা তদন্ত জারি রাখবো আর যে করেছে তাদেরকে আমরা ধরে নেব।
স্যার, পুলিশি চাপ কতটা ছিল এই ঘটনাটাতে?
ফুল ছিল। আর বাকি जो भी কাজ করার আছে, যারা করেছে তাদেরকে ধরার জন্য, সেটা আমরা 100% করে তাদেরকে শীঘ্রই ধরে নেব।
স্যার, নাকা চেকিং এর জন্য এটা সম্ভব হলো, চারিদিকে নাকা চেকিং চলছিল।
সেটা কী জন্য সম্ভব হল সেটা তো বলতে পারছি না, কিন্তু আমরা আমাদের মোস্ট ভালো জিনিস এটাই আছে যে বাচ্চা সেফলি চলে এসছে। বাকি সব লিগ্যাল ফর্মালিটি সব আমরা করে নেব।